জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ। শুরু হয়ে গেছে 2025 সালের রথযাত্রার জোর কদমে প্রস্তুতি। সামনেই রয়েছে রথ তৈরি হচ্ছে, ওইখানে কাঠামোগুলো তৈরি হচ্ছে। আর জনজোয়ার দেখো, মানে মানুষের জোয়ারে ভরপুর এখানে। এত লোক এসেছে, এত লোক এসেছে, মানে সত্যি বলার না কিছু। আজ আমরা চলে এসেছি শ্রীক্ষেত্র পুরীধামে। আর এই পুরীধামের মাহাত্ম্য তো অপরিসীম। চলে এসেছে জগন্নাথ দেবের রথযাত্রা, আর 11 তারিখে হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দির অনেক দিন বন্ধ থাকবে রথ পর্যন্ত। তারপর আবার রথের দিন মন্দির খোলা হবে, জগন্নাথ দেব রথে চড়ে তার মাসির বাড়িতে যাবেন। শুধু জগন্নাথ দেব একাই নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে নিয়ে কিন্তু পুরীর রথ বের হবে রাজপথ দিয়ে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ দেবের মন্দিরের সামনে। মানে এটা একটা গেট, এই গেট থেকে নিয়ে এবার আমরা চলে যাব রথ যেখানে তৈরি হচ্ছে সেই দিকে। আর এইদিকে দেখো মন্দিরের ভিতর অনেক সুন্দর করা হয়েছে, মানে আগে যেরকম ছিল 2-3 বছর আগে যেরকম দেখে গেছিলাম, আর এইবার এসে দেখছি একদম পাল্টে গেছে সব কিছু। দেখো কত ওয়াশরুম তৈরি হয়েছে, ওয়াশরুম, পানীয় জলের জায়গা, অনেক কিছু তৈরি হয়েছে, বড় বড় জায়গা। আর ভিতরটাও অনেক বড় করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ফ্রিতে জুতো, মোবাইল ইত্যাদি এগুলো সব রাখা যাবে, তবে এগুলো গভর্নমেন্টের, এখানে কোনো পয়সা লাগে না। আর পয়সা দিয়ে রাখতে গেলে আপনাদের বাইরে রাখতে হবে। আর এখানে দেখুন পুরুষ মহিলা সবার ওয়াশরুম তৈরি করে দেওয়া হয়েছে, আর ভিতরে জায়গাটাও অনেক বড় করা হয়েছে। এই যে দেখুন, এই ভিতরের যে রাস্তাটা যাচ্ছে এটা হলো পরিক্রমা মার্গ। যারা পরিক্রমা করতে চান মন্দিরে এসে, তারা কিন্তু অবশ্যই পরিক্রমা করতে পারেন। ওই দেখুন জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা উঠছে। শুধু লাইনটা একবার দেখুন, কোথা থেকে শুরু, এখান থেকে শুরু হয়েছে, এই লম্বা লাইন চলছে। প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষ এসেছে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে জগন্নাথ দেবকে দর্শন করার উদ্দেশ্যে। আর ওই দেখুন রথ তৈরি হচ্ছে, রথের কাঠামোগুলো রাখা রয়েছে। ভক্তদের সমাগমে শ্রীক্ষেত্র হয়ে উঠেছে তাই পুণ্যভূমি। আর এই প্রচণ্ড গরমে যাতে কষ্ট না হয় জলে স্প্রে করে ঠান্ডা করে দেওয়া হচ্ছে। আর এদিকে তৈরি হচ্ছে রথ। কি সুন্দর মনোরম দৃশ্য।
জয় জগন্নাথ। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে প্রচুর মানুষ, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। 10 তারিখে পূর্ণিমার পুজো হয়ে 11 তারিখে স্নানযাত্রা শুরু হবে। তারপর থেকে রথ পর্যন্ত বন্ধ থাকবে মন্দিরের দ্বার। তাই ভক্তরা দর্শন করার জন্য এই দুদিন প্রচুর পরিমাণে ভিড় জমিয়েছেন। ওই দেখুন রথ প্রস্তুতির যে কাঠগুলো আছে এগুলো এখান থেকে কাটা হচ্ছে, কেটে কেটে সুন্দর করে কারুকার্য করে রথের মধ্যে বসানো হচ্ছে। এই যে দেখুন সারি সারি কাঠ রাখা রয়েছে, এই কাঠ দিয়েই নানা রকমের কারুকার্য করে ওই যে রথের মধ্যে লাগানো হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে রথ। রথের কাজ যাতে নির্বিঘ্নে হয় সেজন্য খুব সুন্দর করে এই জায়গাটাকে ঘিরে ছায়া প্রদান করা হয়েছে, যাতে ওনারা খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে রথের প্রস্তুতি করতে পারে। রথযাত্রা আমাদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ একটি দিন। ওই দিন বাচ্চা থেকে বুড়ো সকলেই মেতে ওঠে আনন্দে। তাই হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই 27শে জুন রথযাত্রা। রথযাত্রার দিন সর্বপ্রথমে বের হয় বলদেব অর্থাৎ বলরামের রথ, তারপর বের হয় মহারানী সুভদ্রার রথ, আর সর্বশেষে জগন্নাথ দেবের রথ। শোনা যায় উড়িষ্যার রাজা সোনার ঝাড়ু দিয়ে পথ পরিষ্কার করে দেবার পরেই কিন্তু রাজপথ ধরে এগিয়ে চলে রথ। আর এই রথের দড়ি ধরে টানলেই হয় অনেক পুণ্যলাভ। পুরীর রথে রয়েছে 42টি চাকা, বলরামের রথে 14টি চাকা, সুভদ্রার রথে 16টি চাকা ও জগন্নাথ দেবের রথে 12টি চাকা। আমাদের দেহে যেমন 206টি হাড় থাকে, তেমনই 206টি কাঠ দিয়ে তৈরি হয় জগন্নাথ দেবের রথ। আচ্ছা ঠাকুরমশাই, বলছি কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে এটা? নিম কাঠ?
नीम काठ नहीं है।
তাহলে?
ये फांसी, साहज, धौरा, ये सब काठ।
আচ্ছা আচ্ছা। দেখুন পুরী মন্দিরের সামনে প্রচুর খাবারের দোকান রয়েছে, প্রচুর মানুষ এখান থেকে খাবার খাচ্ছে। আপনারা চাইলে এখান থেকেও সকালের টিফিন করে নিতে পারেন। প্রচুর দোকান রয়েছে এখানে, প্রচুর দোকান। ডান দিকে রয়েছে, বাম দিকে রয়েছে, অনেক দিকে রয়েছে দোকান। আর ওই দেখুন যেটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, রথের কাঠ দিয়ে প্রস্তুতি চলছে, ওখান থেকে বানিয়ে নিয়ে এসে তারপরে রথের গায়ে লাগিয়ে রথ প্রস্তুত করা হচ্ছে। জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা এগিয়ে যাচ্ছি, যে কোনো একটা দোকানে ঢুকবো ভাবছি, কিন্তু এত ভিড় আর সত্যি কথা বলতে এত গরম পুরীতে, তবুও মানুষ এসেছে। দেখুন রথের জন্য মানুষের জনসাধারণ দাঁড়ানোর জন্য ব্যারিকেডও করে দেওয়া হয়েছে আর কি। এই দেখুন এখানেও কাঠ রাখা রয়েছে, সারি সারি কাঠ, রাস্তার এপাশে ওপাশে সারি সারি কাঠ রাখা রয়েছে।
এই দেখুন মন্দিরের সামনে কিছু দোকানে কি সুন্দর সুন্দর জগন্নাথের ইয়ে রয়েছে, মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে। এগুলো মার্বেল পাথরের তৈরি। দাদা এগুলোর কি দাম আছে?
এটা নিলে 50 টাকা করে।
50 টাকা। আর বড়গুলো একটু তুলুন, একটা তোলেন।
এটা হলো 100 টাকা।
এই দেখুন এগুলো সব, এগুলো এগুলো কি বলেন, কাঠের?
জানো যা, এটা হলো মার্বেল।
মার্বেল পাথরের।
হ্যাঁ, এটা হলো কাঠের।
বাহ, আচ্ছা, এটা হলো কাঠের।
এটা হলো 350 টাকা সেটটা।
এই সেট 350 টাকা।
আপনাকে এটা 250 টাকা আসবে।
আচ্ছা, আর এটা কত বললেন?
50 টাকা, 70 টাকা, 50।
এটা 50 টাকা। আচ্ছা, 70 টাকা দাম, উনি 50 বলছে। আমাকে তাহলে 5টা দিন। দোকানের মধ্যে ঢুকে পড়েছি। দাদা এই বড় সেটটার দাম কি আছে?
3500 টাকা।
3500। কি আছে এটার মধ্যে?
ଏ ଶଙ୍ଖ ଯାକ କେତେ?
কি দিয়ে তৈরি বিগ্রহ? হ্যাঁ হ্যাঁ, স্টোনের।
স্টোনের মাল, স্টোনের, সব স্টোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে। হুম, আর এই যে ঝোলানোর জিনিস
ବକ୍ସଟା କିଏ ନା ବକ୍ସଟା ନେଇ
50 টাকা। দেখি কত? দুটো নিলে কি কম হবে?
ହଁ, ଏଇଟା ଠିକ ହେଲା।
আর সামনেই রয়েছে খাজা গজার দোকান। পুরীর যেটা সবচেয়ে স্পেশাল ধরো খাজা গজা। পুরীতে আসলে খাজা গজা খাবেন না সেটা হতে পারে কখনো? তাই বাড়ির জন্য কিংবা নিজেদের জন্য, আত্মীয় স্বজন সকলের জন্য আমরা পুরীতে আসলে খাজা গজা নিয়ে যাই। তবে কথা হলো একটাই যে খাজা গজার তো অনেক দোকান আছে, এবার শুদ্ধ গাওয়া ঘিতে ভাজা খাওয়ার দোকান সেটা কোথায় আছে সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। সামনেই আছে মন্দির, তার উল্টো দিকেই আছে সমস্ত খাজা গজার দোকান, মিষ্টির দোকান। এবার দেখা যাক যে কোন মিষ্টির দোকানে ভালো খাজা পাওয়া যায়, সেখান থেকে কিছু বাড়ির জন্য খাজা গজা কিনে নিয়ে যাব। আর এত গরম, আমাদের অবস্থা দেখুন, পুরো ঘেমে নিয়ে চান করে গেছি। এই দেখুন সামনেই রয়েছে নৃসিংহ সুইট, অরিজিনাল খাজা গজা, গাওয়া ঘিতে ভাজা যে খাজা গজা খোঁজ আমরা করি সেই একদম অরিজিনাল খাজাই এখানে পাওয়া যায়। ভিড় জাস্ট একবার দেখুন, অন্যান্য দোকানগুলো রয়েছে তার তুলনায় এই দোকানে ভিড় যেন উপচে পড়ছে। আসুন দেখা যাক কত করে কিলো খাজা গজা। খাজা গজা নিলাম, এই খাজাটা হলো 200 টাকা করে কেজি, এটা ঘিয়ের, আর এটা হলো 160, আর ওটা হলো 140। ওগুলো তেলের, এগুলো ঘিয়ের, এটাই পার্থক্য। দাদা কেন 1 কেজি দিয়ে দেন, এখানেও 1 কেজি দিয়ে দেন। হুম, না না ওইটা 1 কেজি আছে তো, এখানে আর একটা 1 কেজি দিয়ে দেন। হুম, 2 কেজি।
এই পর্বে আমরা দেখিয়েছি রথ প্রস্তুতির ভিডিও। পরের পর্বে থাকছে পুরী সংক্রান্ত আরও অনেক বিস্তারিত ভিডিও। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে একটি লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন।